বোনরে নিতে এসছো? ছোট বোন না বড় বোন?
বড়।
বড় বোনকে তুমি নিতে এসছো। আপনারা কারা? আপনারা আপনারা ক্লাস সিক্স, সবাই কি বন্ধু?
এটা আমার বন্ধু তাসকিন।
তাসকিন, আচ্ছা। হ্যাঁ রে, কান্না করে কেন
একটা জিনিস দরকার, আহামরি না,
ভাই? কি দরকার?
টাকা দরকার, কিন্তু আহামরি না।
পয়সা?
এত টাকা এত টাকা দরকার নাই, যেটা হইলে
ভিডিও তো অন ক্যামেরা না। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলবো?
কি
হ্যাঁ, নাম কি আপনার?
স্কন্দন রাজবংশী।
হ্যাঁ, আচ্ছা, আঙ্কেলকে একটু যেতে দিই। আপনার নাম কি?
নীরব, রুদ্রজিৎ শাহ নীরব।
নীরব। বাহ, চমৎকার নাম। কোন ক্লাস, মানে কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়ো তোমরা?
সিক্সে।
Six square academy.
Class six. আপনারা কারা? আপনারা আপনারা ক্লাস সিক্স, সবাই কি বন্ধু?
এটা আমার বন্ধু তাসকিন।
তাসকিন, আচ্ছা। এখানেই এই পড়াশোনা কি অধরচন্দ্র?
এখানে আমি স্কয়ার, আমার একটা বোন আছে, বোনের নিতে আসছি।
না, স্কয়ার
বোনরে নিতে এসছো? ছোট বোন না বড় বোন?
বড়
বড় বোনকে তুমি নিতে এসছো?
মানে স্কুল থেকে যায় একসাথে আমরা বাসায় চলে যাই।
আচ্ছা, একসাথে। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন করি, হ্যাঁ, খুবই সহজ একটা প্রশ্ন। আমাদের বিজয় দিবস কবে, স্বাধীনতা দিবস কবে বলতে পারবা? বিজয় দিবস আর স্বাধীনতা দিবস
মনে আসতে আবার
তুমি পারবা? আচ্ছা, বিজয় দিবস কবে সেটা বলো তো।
বিজয় দিবস ষোলোই ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বর, এক্স্যাক্টলি। তুমি বলো স্বাধীনতা দিবস কবে?
ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে মার্চ। গুড, সুন্দর, ভালো বলছো তোমরা, অনেক অনেক ধন্যবাদ। তাহলে পড়াশোনা ঠিক মতো করবা?
হ্যাঁ,
পড়াশোনা ঠিক মতো করো। আচ্ছা, তোমাদের চকলেট দিই, হ্যাঁ নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও। তাহলে আর পড়াশোনা ঠিক মতো করবা, ঠিক আছে?
একটা জিনিস সবসময় কি বাবা মায়ের সাথে সুন্দর ব্যবহার করবা। হ্যাঁ
বাবা মারা যা যেটা বলে সেটা শুনবা, বাবা মাদের কথা শুনলে ভালো কিছু হবে, ঠিক আছে? বেশি দুষ্টুমি করবা না, ঠিক মতো পড়াশোনা করবা, ঠিক আছে?
আঙ্কেল, আপনি কি ইউটিউবার?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার একটা স্বপ্ন।
স্বপ্ন আছে? কি স্বপ্ন আছে?
ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে একদিন।
ইউটিউবার।
হ্যাঁ,
ভিডিও বানাবা তুমি? ঠিক আছে।
মন দিয়ে কি করতে হবো? লেখাপড়া করতে হবো,
আপনার আইডির নাম কি?
শোনো, আগে বলেন, এর নাম বলে দেন,
লেখা
ব্ল্যাক হার্ট। হ্যাঁ, তো
মন দিয়ে কি করতে হবে? লেখাপড়া করতে হবে, তাইলে একদিন সব সম্ভব, তাই না?
লেখাপড়া আগে, এখন ভিডিওর দিকে আগে ফোকাস দেওয়া যাবে না। আগে তুমি যে কথা বলবা ভিডিওতে, এটা তো আগে শিখতে হবে, তাই না? তো সেজন্য পড়াশোনাটা ভালো করে করতে হবে, বেশি বেশি পড়াশোনা করবা, সাধারণ জ্ঞান মানে জ্ঞান নিতে হবে, পড়াশোনা করতে হবে বেশি বেশি, বুঝছো? ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো তোমরা। হ্যাঁ।
আচ্ছা, আপনি বলেন।